আমার আজকের রেসিপি চিতল মাছের কালিয়া। এর আগের ভিডিওতে আমি সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে আমার মায়ের হাতের রান্না চিতল মাছের পাতলা ঝোল শেয়ার করেছিলাম। সেই ভিডিওটি এখনও না দেখে থাকলে রিকোয়েস্ট করব এই ভিডিওটি দেখে নেওয়ার পর সেই ভিডিওটিও একবার দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি আগের দিনই অর্ধেকটা মাছ আলাদা করে রেখে দিয়েছিলাম কালিয়া বানাবো বলে। এখানে আমি গাদা পেটি দুরকমই নিয়েছি, আপনারা শুধুমাত্র পেটি দিয়ে করে নিতে পারেন। এতে এবার দিয়ে দিচ্ছি আমি লবণ আর হলুদ। এই লবণ আর হলুদ মাখিয়ে এই মাছগুলোকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। যে কোনো মাছ ভাজার আগে যদি এভাবে এক চিমটে লবণ দিয়ে দেওয়া হয় তাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবে না। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি আর এগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর আরেকটি জিনিস বলে দিই, কখনোই মাছ একসঙ্গে অনেকগুলো দিয়ে ভাজার চেষ্টা করবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করিনি। আর ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নিব। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। এগুলো দিয়ে তিরিশ সেকেন্ড মতো নেড়েচেড়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। হালকা কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এতে দুটো টমেটো বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো one teaspoon, one teaspoon জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ওয়ান টিস্পুন, ঝালটা আপনারা নিজেদের মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে এর কালারটা খুব সুন্দর হবে। এবার এই মশলাটাকে তেল ছেড়ে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে আর এটা কড়াইয়ের গা থেকেও ছেড়ে আসছে, এর মানে এই মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার এক এক করে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব আর এই মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে চিতল মাছের কালিয়া। নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টি স্পুন ঘি আর আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিব। এবার জাস্ট কালারটা দেখুন, দেখেই লোভ লাগছে না? আপনারা চাইলে এই গ্রেভিটাকে আরেকটু শুকনো করে নিতে পারেন, মানে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে পারেন। আমি এরকমই রেখেছি, এরকম গ্রেভি ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট অসাম লাগে, তাই আমি এরকম রেখেছি।
আর এরকম চিতল মাছের কালিয়া থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ করে দেওয়া যাবে। তাহলে আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।